আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতি বছরের ন্যায় আমাদের ইফতার এবছরও সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের একটা যুব সমাজ আছে, সেই যুব সমাজের অধীনে আমরা একটা ছোট্ট একটা আয়োজন করে থাকি প্রতি বছর। তো এবছরও আমাদের আয়োজন করা সম্পন্ন হয়েছে। এবছর আমাদের আয়োজন ছিল নবমতম। তো আমরা আট থেকে দশটা মসজিদে আমরা মসজিদের মুসল্লিদের আমরা দাওয়াত করে থাকি। এছাড়াও বিভিন্ন মানুষজন স্পেশাল যারা গেস্ট থাকে তাদেরকেও দাওয়াত দেওয়া হয়। তো সে আঙ্গিকেই আমরা এবছরও আমাদের আয়োজন সম্পন্ন করছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ছোট্ট আয়োজনে, আমাদের এই ছোট্ট প্রচেষ্টায় আমাদের যুব সমাজরা, আমরা যারা আছি পোলাপান ইয়ং অথবা অন্যান্য যারা সাহায্য করে থাকে, প্রতি বছর আমরা মানুষে এরকমের সাহায্য করে থাকি। রোজাদারদের ইফতারি করাইলে নাকি অনেক সওয়াব হয়। আল্লাহ রসুল বলছে, তোমরা যদি পারো তাহলে কোনো রোজাদারকে একটা অথবা দুইটা খুরমা দিয়ে ইফতার করো, যদি তা না পারো এক গ্লাস পানি দিয়ে ইফতার করো। সেক্ষেত্রে সেই আঙ্গিকেই আমরা আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আমরা সামনের দিকে আগাচ্ছি এবং প্রতি বছরের ন্যায় আমরা আমাদের সামান্য প্রচেষ্টার মাধ্যমে আমরা কিছু মানুষকে ইফতারি সামগ্রী অথবা ইফতার খাওয়ানোর জন্য আমাদের জোর প্রচেষ্টা চালাই এবং আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা এই অনুষ্ঠান অথবা ইফতার আমরা এই নবমতম নয় বছর যাবৎ পরিচালনা করছি। তো আল্লাহর রহমতে আমাদের এই আয়োজন, ছোট্ট আয়োজন আমরা বেশ ভালোভাবেই সম্পন্ন করতে পারি। তো আপনাদের ভাবলাম আপনাদের একটু দেখাই যে আমাদের ছোট্ট এই আয়োজন। হ্যাঁ, এটা হলো যে আমরা সাধারণত উনত্রিশ রমজান করে থাকি। এখানে সাধারণত সকলের দাওয়াত থাকে। আপনারা যারা ভিডিও দেখবেন তাদেরকেও আমাদের এই সোবহানপাড়া সমাজ কল্যাণ ঐক্য পরিষদের উনত্রিশে যে রমজান ইফতারের ইফতার মাহফিলের যে দাওয়াত থাকে, এটা আপনাদেরও দাওয়াত থাকবে। এটা সকল মানুষের জন্যই দাওয়াত। যে প্রতি বছর আমরা দাওয়াত দেই না, প্রথম বছরই বলে দিই যে আমাদের ইফতার উনত্রিশ রমজান, আপনাদের সকলেরই দাওয়াত। তো সে আঙ্গিকে আমরা প্রতি বছর উনত্রিশ রমজান আমরা এই আয়োজন করে থাকি। তো এবছরের আয়োজন ছিল আমাদের বিরিয়ানি। অন্যান্য বছর এক এক বছর এক একটা আমরা আয়োজন করে থাকি, কোনো বছর খিচুড়ি, কোনো বছর বিরিয়ানি অথবা অন্যান্য মোরগ পোলাওর এখনও সিস্টেম করা হয় নাই। সামনের বছর ইনশাল্লাহ দেখি এটা করা যায় কিনা। তো আমাদের এই ছোট্ট প্রচেষ্টায় আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশাই রইল। এবং আপনাদেরও দাওয়াত রইল উনত্রিশ রমজান আপনারা আমাদের এই সোবহানপাড়া তালতলি এইতে ঈদগাহ মাঠে আপনারা আসবেন।
তো আমাদের এই পোলাপানের ছোট্ট প্রচেষ্টায় দেখেন সবাই কিন্তু নিজের মনে করে সবাই কাজবাজ করে, চিন্তা ভাবনা করে যে এটা আমাদের নিজেদের একটা প্রতিষ্ঠান, আমরা কাজ না করলে কে কাজ করবে। সে আঙ্গিকে সকল পোলাপান নিজের সেরাটা দিয়ে, নিজের বেটার দিয়ে, নিজের আর্থিক, এরপর মানসিক, এরপর হলো শারীরিক শ্রম দিয়ে এই সংগঠন অথবা এই ইফতার। এছাড়াও আমাদের এই সংগঠনের আরও অনেক কিছু দিক আছে, সেগুলো হলো মানব সেবা। মানব সেবার জন্য অনেক কিছু করা হয়। সেটা হলো যে আপনার কাউরে যদি সাহায্য সহযোগিতা করা যায়, সেক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আমাদের এই সংগঠন মানুষের পাশে দাঁড়ায়। তো আপনারাও যদি আমাদের এই সংগঠনের সাথে থাকতে চান, সেক্ষেত্রে আপনারাও আমাদের এই সংগঠনের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমাদের এই সংগঠন মানব সেবার উদ্দেশ্যে কাজ করে, কারো পকেট ভর্তি করার জন্য এই সংগঠন কাজ করে না। সবাই সবার সেরাটা দিয়ে আল্লাহর মানে নিজের জন্য সবের উদ্দেশ্যে সবাই এই সংগঠনে কাজ করে, নিজের শ্রম, এরপর অর্থ দিয়ে, এইগুলো দিয়েই আমরা সাধারণত কাজ করি। দেখেন আমাদের এই হলো ইফতারের আয়োজন, এই হলো আমাদের মানুষজন। প্রত্যেক বছর আমাদের প্রায় প্রায় সাত থেকে আটশো মানুষের অ্যারেঞ্জমেন্ট থাকে। আমাদের যে অ্যারেঞ্জমেন্ট মাশাআল্লাহ, তাতে এক হাজার প্লাস মানুষ এখানে খাওয়া দাওয়া করতে পারে, এরকমের আয়োজন থাকে। তো আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আপনারা আসবেন আমাদের এই ছোট্ট একটা আয়োজনে। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই ছোট্ট আয়োজন এবং উপভোগ করতে থাকেন আমাদের এই আয়োজনের ভিডিও। তো আপনাদের দোয়া আমরা কামনা করছি,
আমাদের রমজানের রোজাকে কবুল করে নেন, আপনি আমাদের ইফতারিকে কবুল করে নেন, আপনি আমাদের সাহরিকে কবুল করে নেন, আপনি আমাদের তারাবিকে কবুল করে নেন, আপনি আমাদের কোরআন তেলাওয়াতকে কবুল করে নেন।
অবশ্যই আপনারা দোয়া করবেন এই সংগঠন যেন সামনের দিকে আরও আগাই যাইতে পারে, দ্বীনের পক্ষে এবং মানবতার সেবায় যেন এই সংগঠন সদা প্রস্তুত থাকে এবং জানি খুব সুন্দর ভালো সার্ভিস সমাজে এই সংগঠন দিতে পারে, এই প্রত্যাশাই রইল এবং আপনাদের দোয়া আমাদের কাম্য।
রব্বুল আলামিন, আপনি আমাদের তামাম জিন্দেগীর সকল গুনাহগুলোকে মাফ করিয়া দেন। রব্বুল আলামিন, আমাদের নামগুলি যদি তোমার জাহান্নামের দপ্তরে থাকে, আজকে রমজানের রোজা রেখে শীতের ইফতারের সামনে নিয়ে বসি, মাবুদকে তুমি আমাদের ওই জাহান্নামের দপ্তর থেকে নামগুলি কাইটা কাইটা তুমি জান্নাতের দপ্তরে উঠাইয়া দাও।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।